আপনি কি আপনার উচ্চতা নিয়ে চিন্তিত? অন্যদের চোখে নিজেকে আরও আকর্ষণীয় ও ব্যক্তিত্ববান দেখাতে, নিজের উচ্চতা সামান্য বৃদ্ধি করতে জাদুকরী মেডিসিন হিসাবে আমরা নিয়ে এসেছি আমেরিকান পিউর হাইট প্লাস। একদল চিকিৎসকের এক গবেষণায় দেখা গেছে, মানুষকে বেশি আকর্ষণীয় ও ব্যক্তিত্ববান দেখানোর অন্যতম কারণ তার উচ্চতা। সেখান থেকেই তাদের গবেষণা দ্বারা আবিষ্কার করা হয়েছে মেডিসিন দ্বারা ন্যাচারালভাবে কিভাবে মানুষের উচ্চতা বৃদ্ধি করা সম্ভব। দীর্ঘদিন একদল দক্ষ চিকিৎসকের গবেষণা থেকে তৈরি হয়েছে উচ্চতা বাড়ানোর medicine আমেরিকান পিওর হাইট প্লাস। এটি সেবনে এক মাসে আপনার উচ্চতা বাড়বে 4 থেকে 5 ইঞ্চি। অরিজিনাল আমেরিকান কিনা সেটি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে অরিজিনাল প্রোডাক্ট নিশ্চিত হয়ে মূল্য পরিশোধ করুন। অর্ডার করতে আমাদের মেসেজ করুন আমাদের পেজে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।